Welcome বন্ধুরা, আজকে তৈরি করব চিকেন পাটিয়ালা রেসিপি, যেটা খেতে দুর্দান্ত টেস্টি হয়। আর এটা আমরা হোটেল রেস্টুরেন্টেই খেয়ে থাকি, বাড়িতে খুব কমই তৈরি হয়। বেশ কয়েকটা উপকরণ থাকলে কিন্তু এই রেসিপিটা খুব সহজেই বাড়িতেও তৈরি করে নেওয়া যায়। এটা রুটি, নান, পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর এই চিকেনগুলো খুব জুসি হয় আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো এই রেসিপির জন্য আমি প্রথমে কী করবো, পাঁচশো গ্রাম চিকেনকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে সেই চিকেনগুলোকে ম্যারিনেট করার জন্য একটা পাত্রে নিয়ে নেব। এরপর এতে দিয়ে দেবো দু চামচের মতো টক দই। আর আমি চিকেনটা একটু আগেই ধুয়ে রেখেছিলাম, পানিটা ভালোভাবে ঝরে গেছে, তারপরেই ম্যারিনেট করছি। টক দইটা দেওয়ার পর এতে দিয়ে দেবো ওই সেম চামচের এক চামচের মতো আদা রসুন বাটা, আর সেম চামচের সামান্য একটু ওয়ান থার্ড চামচের মতো দিয়েছি গোলমরিচ গুঁড়ো। এবার সমস্ত উপকরণ মাংসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ম্যারিনেট করে রাখবো কুড়ি মিনিটের মতো। আর টক দই দিয়ে মাংস ম্যারিনেট করে রাখা থাকলে মাংসটা এমনি অনেকটা নরম মতো হয়ে যায়। তো এরপর আমি এটাকে ঢেকে রাখলাম কুড়ি মিনিটের জন্য। আর কুড়ি মিনিটের ভিতরে আমি কি করব, সবজিগুলো কেটে নেব, ততক্ষণে মাংসটাও ভালোভাবে সেট হয়ে যাবে। এরপর দুটো পেঁয়াজকে আগে থাকতে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, পেঁয়াজ দুটোকে মিহি করে কেটে নেব। আর পেঁয়াজগুলো যেহেতু একটু ছোটো সাইজের, তার জন্য আমি দুটো নিয়েছি। বড় সাইজের পেঁয়াজ হলে একটা নিলেই হবে। পেঁয়াজটাকে মিহি করে কেটে নেওয়ার পর একটা ক্যাপসিকামকেও আগে থাকতে ধুয়ে রেখেছি, সেই ক্যাপসিকামটাকেও কেটে নেব। তবে মিহি করে কাটবো না, পেঁয়াজের মতো একটু মোটা করে কাটবো, কারণ ক্যাপসিকামটা খুব বেশি গলে গেলে এই রেসিপিতে খেতে ভালো লাগবে না, তার জন্য একটু মোটা করে কেটে নিলাম। ক্যাপসিকামটা কাটা হয়ে গেলে এই ক্যাপসিকামের সঙ্গে যে পেঁয়াজটা দেবো সেই পেঁয়াজটাকেও আমি আগে থাকতে খোসা ছাড়িয়ে রেখেছি ধুয়ে, এটাকে চার টুকরো করবো, করে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এটাকে মিহি করে কাটার দরকার নেই, এটাকে এরকম খোসা ছাড়িয়ে গোটা গোটা রাখতে হবে। সবগুলো সবজি কাটা হয়ে গেলে আলাদা আলাদা বাটিতে তুলে নেব। আর এরই মধ্যে আমি একটা বড় সাইজের টমেটোকেও ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর চিকেনে যে কাজুর পেস্টটা দেবো তার জন্য ছয় থেকে আট পিসের মতো কাজুকে আগে থাকতে ভিজিয়ে রাখবো, যাতে কাজুটা নরম হয়ে যায় আর বাটতে সুবিধা হয়। তো কাজুটাকে ভিজিয়ে দিয়ে গ্যাসের উপর প্যান বসিয়ে দিয়েছি, যাতে চার চামচের মতো সর্ষের তেল দিলাম। আর দিলাম দুটো এলাচ, একটা দারুচিনি স্টিক আর দুটো লবঙ্গ হালকা একটু ভেজে নিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে হালকা একটু লাল করে ভাজতে হবে, খুব বেশি লাল না করলেও হবে। পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে আসবে, একটু লাল লাল মতো হয়ে যাবে, তখন কি করব, ওই যে বড় সাইজের টমেটো কুচিটা কেটে রেখেছিলাম ওই টমেটো কুচিটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য একটু নুন। নুনটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, গলে মতো যাবে। টমেটো আর পেঁয়াজ একটু নেড়ে চেড়ে নেবো। নাড়তে নাড়তে যখন টমেটোটা অনেকটা গলে মতো আসবে, নরম হয়ে গিয়ে, তখন এতে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের হিটটাকে একদম লো করে দিতে হবে, যেহেতু এতে টক দই দেওয়া আছে। এবার লো হিটে এই চিকেনটাকে এক থেকে দেড় মিনিট ভালোভাবে টমেটোর সঙ্গে কষিয়ে নিতে হবে। আর এতে বাইরে থেকে কোনো রকম পানি অ্যাড করবো না, যেহেতু টক দই দেওয়া আছে এ থেকে এমনিই পানি বের হবে। তো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেবো হাফ চামচের মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচের মতো জিরে গুঁড়ো। ধনে জিরে ছাড়া কিন্তু এতে অন্য কোনো মশলা আমি অ্যাড করব না। ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দেওয়ার পর মাংসটাকে আবারও একটু কষিয়ে নিতে হবে। আর গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে কষানোর কাজটা করতে হবে। খুব ভালোভাবে মাংসের সঙ্গে কষানো হয়ে গেলে যখন মাংস থেকে তেল ছাড়তে শুরু করে দেবে তখন কি করতে হবে, ঢাকনাটা উপর থেকে ঢেকে দিয়ে গ্যাসের হিটটাকে লো করে দিয়ে এটাকে কুড়ি মিনিটের মতো সেদ্ধ করতে দিতে হবে। আর এতে কোনো রকম পানি কিন্তু বাইরে থেকে অ্যাড করা হয়নি।
তো কুড়ি মিনিট অপেক্ষা করব, গ্যাসের হিটটা লো করে দিয়ে কুড়ি মিনিট পর ঢাকনা খুলে এতে দিয়ে দেবো কাজু বাটাটা, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম। মানে কাজুগুলো ভিজিয়ে রাখার পর এটাকে আমি বেটে নিয়েছি। কাজু বাটাটা দেওয়ার পর এটাকে ঢেকে সেদ্ধ করতে দিয়ে দেবো। আর গ্যাসের অন্য একটা ওভেনে একটা প্যান বসিয়ে হাফ চামচ ঘি আর হাফ চামচ সাদা তেল প্যানে দিয়ে একটু মিশিয়ে নেব। তারপর এতে দিয়ে দেবো এক চামচের মতো গোটা মৌরি আর কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজের টুকরোগুলো আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে এগুলোকে নরম করে নিতে হবে। খুব বেশি এগুলোকে ডিপ ফ্রাই করবো না, হালকা একটু নেড়ে চেড়ে নরম মতো হয়ে গেলে এগুলোকে নামিয়ে নেবো। আর গ্যাসের হিটটা মিডিয়ামে রেখেই কাজটা করছি। এরপর এগুলোকে নামিয়ে নিয়ে ওই চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। চিকেনটা ততক্ষণে অনেকটাই সেদ্ধ হয়ে আসবে। সবজিগুলো দেওয়ার পর ভালোভাবে মাংসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। যেহেতু কাঁচা লঙ্কা আর ক্যাপসিকামটা আগে থাকতেই ভেজে রেখেছিলাম, তার জন্য মেশাতে মেশাতে এটা নরম হয়ে যাবে। তারপর নুনটা চেক করে নেব। নুনটা একটু কম লাগছিল, তার জন্য স্বাদ মতো নুন ওপর থেকে একটু ছড়িয়ে দেবো। আর নুনটা দেওয়ার পর আমি দুটো কাঁচা লঙ্কাকেও কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা কুচিগুলো ওপর থেকে দিয়ে দিলাম। আর এক চামচের মতো কাসুরি মেথি নিয়েছি, সেটাকে গুঁড়িয়ে ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর যদি কাসুরি মেথি মনে করেন আগে দেবেন, সেক্ষেত্রে কিন্তু একটু ভিজিয়ে রেখে তারপরে দিতে হবে। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই রান্নাটা কিন্তু খেতে দুর্দান্ত টেস্টি হয়। চিকেন তো আমাদের প্রায় বাড়িতে সপ্তাহে এক দুবার হয়েই থাকে, তো একবার হলেও এই রান্নাটা ট্রাই করে দেখতে পারেন। তো গ্যাসটা অফ করে দিয়ে আমি কড়াটা নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে এটা সার্ভ করতে দিয়ে দেবো। আর এটা একটা ভিন্ন স্বাদের রেসিপি, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। চিকেনের বিভিন্ন ধরনের রেসিপি হয়, বিভিন্ন রেসিপির কিন্তু আলাদা আলাদা স্বাদ থাকে। পাটিয়ালা চিকেনও সেরকম একটা ভিন্ন স্বাদের রেসিপি। এটা নান, রুটি, পুরি এমনকি ভাতের সঙ্গেও খেতে বেশ ভালো লাগে। তো একটু চেষ্টা করলে এই সুস্বাদু চিকেনটা আমরা বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারি, হোটেল রেস্টুরেন্টে না গিয়েই। তো রেসিপিটা ভালো লাগলে যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার। আর রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।